দু হাজার পঁচিশ সাল তো শুরু হয়ে গেল, আর কত সময় নষ্ট করবে? এই ভিডিওতে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো মানতে পারলে দু হাজার পঁচিশ সালটা তোমার। নাম্বার এক, আত্মবিশ্বাস। দু হাজার পঁচিশ সালের শুরুতেই নিজেকে কঠিনভাবে প্রস্তুত করো। দু হাজার পঁচিশ সালটা যেন তোমার জীবনের সফলতার হয়। দু হাজার পঁচিশ সালের শুরুতেই তোমার জীবনে থাকা সব বদ অভ্যাসকে পরিত্যাগ করতে হবে এবং দু হাজার পঁচিশ সাল থেকেই নিজের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে তোমার বছরটি শুরু করবে। নাম্বার দুই, স্যাক্রিফাইস। তুমি দু হাজার পঁচিশ সালে সফলতা পাওয়ার জন্য তুমি তোমার জীবনের কি কি স্যাক্রিফাইস করতে পারবে সেগুলো একটি কাগজে লিখে ফেলো, কারণ তুমি কমফোর্ট জোনে থাকলে কখনোই সফল হতে পারবে না। তাই তোমাকে তোমার কমফোর্ট জোন থেকে বের হতে হবে এবং সফলতার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তোমাকে এটা ভাবলে চলবে না যে আজ না কালকে শুরু করব। এটা ভাবা মানে তুমি পিছিয়ে গেলে। যখন কিছু করার কথা ভাববে সেই কাজটি তখনই শুরু করবে, কারণ সময় কখনো ভালো বা খারাপ হয় না। সময়কে ভালো কাজের মাধ্যমে ভালো করে নিতে হয়। নাম্বার তিন, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। দিন শুরু হওয়ার আগেই দিন শুরু করো, কারণ তুমি যদি সকাল ছটায় দিন শুরু করো আর একজন লোক সকাল দশটায় দিন শুরু করে, সকাল দশটায় যে ব্যক্তি ঘুম থেকে উঠেছে তার চেয়ে তুমি চার ঘন্টা সময় বেশি পাবে সেই দিন কাজ করার জন্য। সকালে ঘুম থেকে ওঠার আরও অনেক উপকারিতা আছে, যেমন তুমি অতি সকালে উঠলে ব্যায়াম করার সময় পাবে, আর সকালে ব্যায়াম করলে আলাদা একটা এনার্জি পাওয়া যায় কাজ করার জন্য, এবং প্রতিদিন ব্যায়াম করলে শরীর স্বাস্থ্যর জন্য সবচেয়ে বেশি উপকারী, কারণ তুমি তখনই সফল হবে যখন তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কাজ করার মন মানসিকতা তৈরি হবে। আর যদি তোমার শরীর স্বাস্থ্যই ভালো না থাকে তাহলে কখনোই তোমার কাজ করতে ইচ্ছে করবে না এবং তুমি সকালে উঠে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করার সময় পাবে এবং বই পড়তে পারো বা অন্য কোনো স্কিল অর্জন করতে পারো যা তোমার সফলতার পথে কোথাও না কোথাও সাহায্য করবে। নাম্বার চার, নিজের মধ্যে মনোবল ধরে রাখা। মানুষ চাইলে সব কিছু করতে পারে, তাই ভেঙে পড়ো না। সফলতার জন্য আর একবার চেষ্টা করো এবং নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখো যে তুমি পারবে, তোমার দ্বারাই এটা সম্ভব এবং তুমি এটা করবেই। এই আত্মবিশ্বাসটুকুই যথেষ্ট তোমার সফলতার জন্য। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে পরিবর্তন করা, তবুও চেষ্টা করতে হবে। দু হাজার পঁচিশ সালের শুরুতেই নিজের মধ্যে যত সব বদ অভ্যাস আছে সব ত্যাগ করতে হবে এবং এই দুই মাস নিজেকে ভেঙে চুরে নতুন এক ব্যক্তিকে তৈরি করবে যার কোনো পিছুটান থাকবে না।
যে সফল হওয়ার জন্য নিজের সব সুখ বিসর্জন দিতে পারবে, যার জীবনে একটাই লক্ষ্য, সফল হওয়া। এই নতুন ব্যক্তি আগের মতো আর ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করবে না। এই নতুন ব্যক্তি লোকের কথায় কান দেবে না যে লোকে তাকে কে কি বলল। সফলতার জন্য এমনভাবে কাজ করবে যেন দু হাজার পঁচিশ সালে তোমার চেনা পরিচিত লোকেরাও বলে, কি রে, তোকে আর আজকাল দেখা যায় না কেন? Thank you so much. তোমার সফলতার যাত্রা শুভ হোক। ধন্যবাদ।